দুই প্রকার প্রাণী আপনার ঘরে থাকলে আপনার ঘরে কোনো অভাব হবে না, রিজিকের কোনো অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়ার বদলতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোথায় থেকে আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন আপনি নিজে কখনো ধারণাও করতে পারবেন না। এই জন্যে আপনার ঘরে যদি দুই প্রকার প্রাণী থাকে তাদেরকে মহাব্বত করবেন, তাদেরকে ভালোবাসবেন। কারণ এটা আমার কথা নয়, আমার রাসূল তাদেরকে মহাব্বত করতেন, আমার রাসূল তাদেরকে ভালোবাসতেন। এক প্রকার প্রাণী হচ্ছে বিড়াল। এই যে বিড়াল, আমরা বিড়ালকে দেখলে দূর দূর সে সে করে আমরা তাকিয়ে তাড়িয়ে দিই। একটা কথা মনে রাখবেন, যেই মানুষ, যেই ব্যক্তি একটা হিংস্র প্রাণীকে খাবার দেয় না, সেই ব্যক্তি কখনো কোনো মানুষকে খাবার দিতে পছন্দ করে না। সেই ব্যক্তি কোনো ভিক্ষুককে মনে হয় ভিক্ষা দেয় না, এটা আমার ধারণা। যেই ব্যক্তি তার প্রাণীর প্রতি তার আন্ডারস্ট্যান্ড নাই, প্রাণীর প্রতি তার মহাব্বত নাই, আর মানুষের প্রতি তার কেমন মহাব্বত থাকবে? এই জন্য প্রাণীকে ভালোবাসতে হবে। এই সকল প্রাণী, হিংস্র প্রাণী যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এমনকি তারা সব কিছুই, সকল প্রাণী আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। এটা আমার কথা নয়, কোরআনের কথা। আল্লাহ বলেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা শোনো, তোমরা কি মনে করো শুধু তোমরাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো? না রে বান্দা, না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক হিংস্র প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করলাম, কত মাখলুকাত আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি। তোমরা মনে করতেছ শুধু তোমরাই মনে হয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। না রে বান্দা, না না, তোমাদের ধারণাটা সম্পূর্ণটা কিন্তু ভুল। যত প্রাণী আর যত হাইওয়ান প্রাণী আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, সমস্ত প্রাণীরাই কিন্তু আমি আল্লাহ পাকের জিকির করে। সবাই আমি আল্লাহ পাককে ডাকে, যার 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 সুরে তারা আমি আল্লাহ পাককে স্মরণ করে। হয়তো তুমি আর তোমার বাক শক্তি আমি আল্লাহ দিয়েছি, তুমি তোমার বাক শক্তি অনুযায়ী আমি আল্লাহ পাককে স্মরণ করো, কিন্তু তাদের ভাষা তুমি বুঝো না, তাদের ভাষা বোঝো না বিদায় তুমি মনে করো তারা মনে হয় আমি আল্লাহ পাকের জিকির করে না। না, এই ধারণা তোমার সম্পূর্ণটা ভুল। একটা গাছ, এই গাছটাও কিন্তু আমি আল্লাহ পাকের জিকির করে। একটি মাছ, এই মাছটাও কিন্তু আমি আল্লাহ পাকের জিকির করে। ছোট একটি ক্ষুদ্র প্রাণী পিপিলিকা, এই পিপিলিকাও কিন্তু আমি আল্লাহ পাকের জিকির করে। আল্লাহু আকবার। তাদের জিকিরের ধরন অন্যরকম, যে যেমন তাদের জিকিরের ধরন কি অন্যরকম।
হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী। হযরত কাতাদা যখন উযু করতেছেন, তার বাতিজা পানি ডালতেছেন, উযু করতেছে, এই অবস্থায় একটা বিড়াল চলে আসতেছে। আসার পরে বিড়ালকে হযরতে কাতাদা পানি খাওয়ালেন। ওনার বাতিজা, কাতাদার বাতিজা প্রশ্ন করলেন, চাচা আপনি বিড়ালকে তো মহাব্বত করেন, ভালোবাসেন, পানি খাওয়ালেন। তখন হযরত কাতাদা বলেন, শোনো, এই বিড়াল হচ্ছে একটি সুন্দর একটি প্রাণী, এই বিড়ালকে আমার রাসূলকে আমি দেখেছি মহাব্বত করতে। আল্লাহু আকবার। আরো জানলে অবাক হবেন, রাসূলের একজন জলিল কদর সাহাবী, যিনি বুখারী শরীফ আপনি যখন খুলবেন, বুখারী শরীফ আপনি খোলার পরে বুখারী আউয়াল জিলদে সানি যখন আপনি যখন খুলবেন, হাদিসগুলা যখন আপনি পড়বেন, বেশিরভাগ হাদিস হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যখন পড়বেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারংবার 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 যেই নামটা আমরা শুনতে পারি তিনি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার নাম কিন্তু আবু হুরায়রা নয়, ওনার নাম হচ্ছে আব্দুর রহমান। কিন্তু আবু হুরায়রা প্রতিনিয়ত রাসূলের কাছে যখন আসতেন একটি বিড়ালকে সাথে নিয়ে আসতেন। এই জন্য রাসূল পছন্দ করে তার নাম দিয়েছেন আবা হুরাইরা, মানে বিড়ালের বাপ। আল্লাহু আকবার। রাসূল কখনো না করতেন না, রাসূল কখনো এই কথা বলতেন না, আবু হুরাইরা তুমি যে আমার কাছে আসো বিড়ালটাকে সাথে নিয়ে তুমি কখনো আসতে পারবে না, এই কথা কখনো আমার হাবিব বলতেন না। রাসূলের সাহাবী হযরত আবু হুরাইরা যে সময় আল্লাহর হাবিবের কাছে আসতেন, প্রতিটা সময়ে তার কাছে বিড়াল থাকতেন। নবীও বিড়ালকে বড় পছন্দ করেন, ভালোবাসেন। ও আল্লাহর বান্দা শুনেন শুনেন, আপনার ঘরের ভিতরে যদি বিড়াল থাকে তাদেরকে আপনি ধরো ধরো করে আপনি তাড়িয়ে দিবেন না, তাদেরকে আপনি জোটা খাবারগুলো আপনি দিবেন, তাদেরকে আপনার অবশিষ্ট খাবারগুলা যে থাকবে এই প্রাণীকে আপনি খাবারগুলা খাওয়াবেন। এই প্রাণী খাবারগুলাকে মালিকের শুকরিয়া আদায় করবে, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জন্য তারা মাগফিরাতের দোয়া করবে। এ তাদের দোয়ার বদলতে আল্লাহ পাক আপনার ঘরের অভাব অনটন দূর করে দিয়ে রিজিকের ফাইসালা আমার আল্লাহ করে দিবেন। আজকে আমরা মডার্ন হয়ে গেছি, আজকে আমরা শুকুর পালি, আজকে আমরা কুকুর পালি। যে প্রাণীর লালা যদি আমার শরীরের মাঝে লাগে নাপাক হয়ে যায়, এই শুকুর কুকুর হিংস্র প্রাণী যেইগুলা একদম হিংস্র সেইগুলাকে আমরা লালন পালন করি। কিন্তু বিড়াল এত সুন্দর একটি প্রাণী, দেখতে বাঘের মতো লাগে, এই বিড়ালকে আমরা পালি না। বিড়াল এত স্মার্ট, এত ভালো লাগে দেখতে, বিড়ালকে আমরা পালি না। বিড়ালকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, জোটা খাবারগুলো আপনি দিবেন।
এটা হচ্ছে এক নাম্বার। বিড়ালকে আপনি জুটা খাবারগুলা আপনি দিবেন, তাদেরকে কোনো ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না, ধমক দিয়ে আঘাত দিয়ে তাড়িয়ে দিবেন না। যেই মানুষ একটি প্রাণীর প্রতি তার কোনো আন্ডারস্ট্যান্ড নাই, মহাব্বত নাই, এই মানুষের কেমন মানুষের প্রতি কিভাবে মহাব্বত থাকতে পারে? এটা হচ্ছে এক নাম্বার। বিড়ালকে আপনি খাবার দিবেন, আল্লাহ পাকের উপর থেকে ফাইসালা হয়ে যাবে, আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। দুই নাম্বার হচ্ছে কবুতর। এই কবুতরও কিন্তু একটা স্মার্ট একটি প্রাণী, সুন্দর একটি প্রাণী। এই কবুতর এই পৃথিবীতে আল্লাহ পাক অনেক প্রাণী সৃষ্টি করেছেন, কিন্তু কবুতর কিন্তু অতি স্পিডে আল্লাহ পাকের প্রশংসা করেন, অতি দ্রুত গতিতে আল্লাহ পাকের প্রশংসা করে। এই কবুতরের আস্থা, বিশ্বাস, ভরসা শুধুমাত্র কেবলমাত্র ইয়াকিন থাকে আল্লাহ পাকের উপরে। এই জন্যে এই দুইটা প্রাণীকে আপনি খাবার দিবেন, আল্লাহ পাক দেখবেন কোথায় থেকে আপনার রিজিকের ব্যবস্থা হয়ে যায়, কোথায় থেকে রিজিক চলে আসে, আপনি কখনো ধারণাও করতে পারবেন না। এই জন্যে দুইটা প্রাণী যদি আপনার ঘরে থাকে, তাদেরকে কখনো আপনি তাদের সাথে অ্যাক্সেসমূলক আচরণ করবেন না, ধমক দিবেন না, এমনকি তাদেরকে আঘাতও করবেন না। যদি পারেন তাদেরকে আপনি জোটা খাবারগুলা দিবেন।